আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব লেডিস ব্যাগের কালেকশন দেখাবো। এই যে সুন্দর ব্যাগটা দেখতে পাচ্ছেন আপনারা, এই সুন্দর ব্যাগটা কিন্তু 3 ডটস থেকে নিতে পারবেন। স্ক্রিনে 3 ডটস এর অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং আমরা ভিডিও লাস্টে আপনাদেরকে লোকেশনটা সুন্দর মতো বুঝিয়ে দিব কন্ট্যাক্ট নাম্বার সহ। তো আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি ভাই, এটা কত?
এটা 1500 টাকা,
1500 টাকা, একদম ফিক্সড প্রাইস। 1500 টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এই সুন্দর ব্যাগটা নিতে পারবেন। এটার অনেকগুলো কালার ভার্সন আছে, কালার ভার্সন গুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার ভার্সন, খুব সুন্দর কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কালার ভার্সনটা অনেক অনেক নাইস। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, আমি এইটা দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন, এটা কিন্তু হচ্ছে কালারটা কিন্তু অনেক সোবার একটা কালার, সবারই কিন্তু ভাল লাগবে। যার যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে সোজা অর্ডার করে দিবেন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ করা আছে। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই ভাইয়া, 1500 টাকা।
1500 টাকা। এটা কালার
আমাদের অনেক প্রিমিয়াম ব্যাগের কালেকশন আছে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকলে দেখতে পারবেন। আমি এরপরে কালেকশন দেখাবো। আমি এইটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
আমি এই কালেকশন গুলো দেখাবো এখন। এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
আমি এরপরে কালেকশনটা দেখাবো। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই দেখেন, এইটা একটা কালার ভাই, আরেকটা কালার কোনটা? এই দেখেন, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসও হচ্ছে কত?
1500 টাকা,
1500। এটার প্রাইসও 1500। ছোট সাইজের গুলো কিন্তু আমরা অলরেডি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন আমরা একটু বড় যেগুলো আছে সেগুলো দেখাবো আপনাদেরকে, একটা একটা করে দেখাবো। দেখেন, আমার কাছে এই ফিতার ডিজাইন গুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এটার প্রাইসটা একটু বলে দিই, এটার প্রাইস হচ্ছে 1500।
সেম সেম। হ্যাঁ,
1500 টাকা, মাত্র 1500 টাকা বাজেট থাকলে অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনারা ব্যাগ কিনতে পারবেন। দেখেন কি কিউট কিউট সব ব্যাগের কালেকশন। তো আমি এর পরে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 1500 টাকা।
1500,
ভাই, এরপর আর কি আছে আমাদের 1500 রেঞ্জের ভিতরে আমরা একটু দেখিয়ে দিচ্ছি আমাদের অডিয়েন্স যারা আছেন, এই যে আপনারা, এটা কিন্তু 1500, স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি এটা দেখাচ্ছি, এই দেখেন, এটাও কিন্তু খুব প্রিমিয়াম।
সব সেম।
আর প্রত্যেকটা কিন্তু সাইডে সাইডে বেল্ট করার জন্য কিন্তু, ভ্যানিটি বেল্ট করার জন্য কিন্তু বেল্ট দেওয়া থাকবে।
বেল্ট আছে ভিতরে।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে বেল্ট দেওয়া আছে। আর এগুলাতে কিন্তু আপনারা চাইলে মোবাইল, চাবি, ব্যাগ, চার্জার, ব্যাটারি সবকিছু কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। একটা মেয়ে মানুষের ব্যাগে যা যা ক্যারি করা লাগে। এটার প্রাইসিং গুলো আমি বলে দিচ্ছি ভাইয়া, কালার গুলো কিন্তু সুন্দর সুন্দর কালার। প্রাইস কত করে?
1500,
1500, মাত্র 1500। এটাও 1500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও 1500 টাকা। দুইটা থেকে যে কোনোটা নিয়ে নিতে পারেন। আরো কালার আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর, 1500। যেটা নিবেন মাত্র 1500।
আমি এর পরে কালেকশন দেখাচ্ছি। ভাই এগুলো কত করে?
এগুলো বড় bag,
Wow wow, just wow. দেখেন ব্ল্যাক কালারের ব্যাগ, ব্ল্যাক জুতো আর ব্ল্যাক কালারের ব্যাগ, এই দুটো জিনিস থাকলে আর কিছু কি লাগে ভাইয়া? এক জোড়া জুতা দেন না ওখান থেকে। এই যে বক্স ডিজাইনটা, বাটারফ্লাই, হ্যাঁ বাটারফ্লাই, কালোটা দেন, কালোটা, হ্যাঁ হ্যাঁ যেটা দোস্ত ওটাই দেন। এই দেখেন আমাদের এখানে আসলে ব্যাগ জুতা সব পাবেন। দেখছেন এখানে কিন্তু ব্যাগ জুতা সব আছে। ভাই জুতো জোড়া কত?
জুতা 1500 টাকা, ব্যাগ 2000 টাকা,
ব্যাগ কত? ব্যাগ 2000, তাহলে কত হইলো?
3500।
3500 টাকা কিন্তু ব্যাগ জুতা সব পাচ্ছেন। অন্য জায়গায় কিন্তু ব্যাগ জুতা এরকম পাবেন না, আমরা কিন্তু ব্যাগ জুতা মিলাই দিতে পারবো, কোনো অসুবিধা নাই। দেখেন কি সুন্দর কালেকশন, কি সুন্দর কালেকশন দেখছেন। তো আমাদের ব্যাগ জুতার কিন্তু আরো অনেক কালেকশন আছে। এই দেখেন এই ব্যাগ, এই জুতা, কি সুন্দর কালেকশন।
ম্যাচিং কালার,
ভাইয়া এই জুতা জোড়া কত?
এই জুতাও 2000 টাকা, ব্যাগও 2000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। 4000 টাকায় কিন্তু আপনারা একসাথে নিতে পারবেন এগুলো। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। ব্যাগটা একটু সুন্দর করে দেখা, যেহেতু এটা মূলত ব্যাগেরই একটা ভিডিও। আমরা এরপরে দেখাচ্ছি আমাদের পিঙ্ক। পিঙ্ক কি আছে ভাইয়া? এই যে পিঙ্ক দেখেন, এই যে পিঙ্ক অনেক সুন্দর কিন্তু পিঙ্ক কিন্তু শুজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের পিঙ্ক ব্যাগও আছে, পিঙ্ক শুজও আছে। আমরা শুজের ভিডিও অলরেডি দিয়েছি, তাই এখনো শুজ দেখানো লাগবে না। আমরা এর পরে কালেকশন গুলো দেখবো। এই দেখেন এই ব্যাগটা কিন্তু অনেক জোস। এটার প্রাইসিংটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে মাত্র
এটা পড়বে 2350।
2350 টাকা। 2350 টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন। আমি এরপর দেখাচ্ছি এটা, এটাও হচ্ছে 2350 টাকা।
এটা কালার 50
দেখেন কি সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, 2350। আমি এরপরে collection, wow wow wow, just ফিদা হয়ে যাচ্ছি, এত সুন্দর, এত সুন্দর ব্যাগ। এটার প্রাইসটা একটু বলে দেই, এটা কত ভাইয়া?
বাস করে না, এটা 2000 টাকা পড়বে।
2000 টাকা ব্যাগ। এটা হচ্ছে 2000 টাকার ব্যাগের কালেকশন। এই দেখেন 2000। আমি এরপর দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে মাত্র 2000। দেখেন এটা হচ্ছে মাত্র 2000। ভাইয়া ওই ব্যাগটা। আমাদের ব্যাগের কালেকশন কিন্তু আমরা অলমোস্ট দেখিয়ে ফেলেছি, আমরা পরবর্তী এপিসোডে আরো দেখাবো। তো এই পর্যন্ত থাকেন, আর আমরা এখন অ্যাড্রেসটা আপনাদেরকে জানাবো।
এই যে আছে
আপনারা এই অ্যাড্রেস মোতাবেক আসবেন এবং কেনাকাটা করবেন। আপনারা কিন্তু থ্রি ডটস শপটা কিন্তু দেখতেই পাচ্ছেন। থ্রি ডটস এ এখানে কিন্তু অ্যাড্রেস কিন্তু উপরে দেওয়া আছে। তো আমাদের সাথে কিন্তু রিপন ভাইয়া আছে। আমরা রিপন ভাইয়ের কাছ থেকে কিন্তু থ্রি ডটস এ আসার সবচেয়ে সহজ যে ঠিকানাটা আছে সেটা ভাইয়ার কাছ থেকে আমরা জেনে নিব। ভাইয়া ঠিকানাটা একটু আমাদেরকে বুঝিয়ে বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ধানমন্ডি 4, ল্যাবএইড হাসপাতালের অপোজিট সাইডে, আড্ডা রেস্টুরেন্টের নিচে। ঠিক আছে, আড্ডা রেস্টুরেন্ট নিচে
আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে আমরা দেখতে পাচ্ছি থ্রি ডটস। আর এখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের লেডিস আইটেম, আপনারা cosmetics item, baby item, gents item, all item আপনারা পাবেন।
সব পেয়ে যাবে।
আর খেলনা তো দেখতেই পাচ্ছেন, ছোট্ট মনিদের জন্য খেলনা নিতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা কি জানেন, রাস্তার একদম সাথে হওয়ার কারণে এখানে গাড়ি পার্কিং এর সুবিধা আছে, আপনারা কিন্তু গাড়ি পার্ক করেও কেনাকাটা করতে পারবেন।
আর সাথে কিন্তু যে ল্যাবএইড হাসপাতালটা আছে, গাড়ি
এই যে ল্যাবএইড হাসপাতালের যে ব্রিজটা, এই ব্রিজটা ঠিক অপোজিটে আসলে কিন্তু আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে এটা হচ্ছে থ্রি ডট।
আড্ডা।
আপনারা প্রত্যেকটা ভিডিওর কিন্তু শেষে ঠিকানা ডিটেলটা পেয়ে যাবেন। আমরা কার্ডটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে house number 8, road number 4, Dhanmondi 1209। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আর এই বারকোড স্ক্যান করলে আপনারা ভাইয়াদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, কেনাকাটা করতে চলে আসবেন আমাদের থ্রি ডটসে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি থ্রি ডটসে। তো থ্রি ডটসে আমরা কি কি পাবো আমরা সেটা আমাদের রিপন ভাইয়ের কাছ থেকে জানবো। ভাইয়া, দোকানটা তো অনেক হাইফাই, শুধু কি হাইফাই মানুষদের জন্যই করা, না সবাই এখান থেকে কেনাকাটা করতে পারবে?
দোকানটা আসলে হাইফাই ধানমন্ডি এলাকায় যেহেতু, তো এখানে আমরা চিন্তা করেছি সব লেভেলের মানুষের যেন কেনাকাটা করতে পারে, ঠিক আছে?
কত টাকা থেকে কিনতে পারবো? 2000 টাকা নিয়ে আসতে হবে?
না, আপনি 25 টাকা থেকে শুরু করে কেনাকাটা করতে পারেন।
সত্যি? আসেন তো তাহলে দেখি আমরা থ্রি ডটসে কি কি পাবো। এখানে আছে বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনার একটা কাউন্টার আছে, এখানে সব ধরনের খেলনা পাওয়া যায়।
প্রথমেই খেলনা, খেলনা হচ্ছে খেলনা 50 টাকা থেকে শুরু করে আপনি 5,000 10,000 টাকা পর্যন্ত মার্কেটে।
মানে 50 টাকারও খেলনা আছে না? আচ্ছা, এরপর আমরা একটু দেখি এরপর কি কি কাউন্টার আছে আরো।
জি জি জি।
এই যে দেখেন বেবিদের ডায়াপার, তারপর হচ্ছে baby bedding, baby dolls, all item. আর আমি আপনাদেরকে থ্রি ডটস এর এই যে অ্যাড্রেসটা এখানে একটু দেখিয়ে দিচ্ছি, একদম লোগো সমেত, যেন আপনারা দেখে বুঝতে পারেন। আর আমি এরপর যেটা করব, থ্রি ডটস এর অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমরা এরপরে দেখাচ্ছি, এখানে কিন্তু সব ধরনের baby diaper, cosmetics item, cosmetics কাউন্টারই আছে আলাদা। দেখেন ফাউন্ডেশন থেকে শুরু করে আই শ্যাডো প্যালেট থেকে শুরু করে শ্যাম্পু, কন্ডিশনার, রিবন্ডিং আইটেম, তারপর হচ্ছে আপনাদের সানব্লক ক্রিম, তারপর এখানে আপনাদের পারফিউম, এই দেখেন সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। Lipstick, eyeliner, nail polish, face wash, এই যে এখানে পারফিউম, বডি স্প্রে প্রচুর কালেকশন, এবং উইন্টার উপলক্ষে উইন্টারের প্রচুর কালেকশন আছে। এছাড়া আপনারা কিন্তু এখান থেকে সানগ্লাস, তারপর হচ্ছে ওয়াচের কিন্তু অনেক কালেকশন নিতে পারবেন। আর এছাড়া এখানে কিন্তু ছেলেদের, মেয়েদের বা কাপড় ওয়াচের যে সেট গুলো আছে এখানে কিন্তু হিউজ, মানি ব্যাগেরও কিন্তু হিউজ কালেকশন আছে।
মানি ব্যাগও আছে আমাদের কাছে, চামড়ার
এছাড়া কিন্তু নিউবর্ন বেবিদের নেল কাটা থেকে শুরু করে, শুজ থেকে শুরু করে, টিথার থেকে শুরু করে, ফিটার থেকে শুরু করে সবকিছু আপনারা পাবেন। এছাড়াও কিন্তু এখানে স্ট্রেটনার, তারপর হচ্ছে ড্রায়ার, ট্রিমার, তারপর হচ্ছে বিউটি আইটেম, বিউটি সালন আইটেমের অল আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। এখানে কিন্তু ভাইয়াদের জন্য অনেক সুন্দর সুন্দর ওয়াচ এবং ওয়ালেটেরও কিন্তু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। লুই ভুটন, সব ব্র্যান্ডেড, গুচি, এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড কালেকশন গুলোই আছে। এছাড়া অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এখানে আসলে আপনারা শুধু যে আপনারা কসমেটিক বা অ্যাক্সেসরিজ পাবেন তার কিন্তু না, এখানে কিন্তু আপনারা shoes, bag, money bag, watch, মানে যাবতীয় যা লাগে লাইফস্টাইল মেনটেন করতে সব কিছুই কিন্তু আপনারা এখানে আনুষঙ্গিক পেয়ে যাবেন। টুথব্রাশ, টুথপেস্ট থেকে শুরু করে each and every item, nail cutter থেকে শুরু করে উইন্টার আইটেম, সব কিছু আপনারা পাবেন আমাদের থ্রি ডটসে। এই দেখেন ব্যাগ বোঝাই করে রাখা হয়েছে শুধু আপনাদের জন্য। এছাড়া আমি আপনাদেরকে যা বলছিলাম যে নিউবর্ন বেবিদের A to Z যাবতীয় যা লাগে ফুল প্যাকেজ আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। তাহলে বলেন আর কি বাকি রইলো? কিছুই বাকি রইলো না, সবকিছুই কিন্তু পাওয়া যাবে থ্রি ডটসে। আপনারা যেটা করবেন, আপনারা অ্যাড্রেস যে আমরা দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, আপনারা এখন আসবেন বা কেনাকাটা করবেন। আর একান্তই যারা আসতে পারছেন না তারা যেটা করবেন সেটা হচ্ছে আমাদের কাছ থেকে অনলাইনে আপনারা পারচেস করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বা কুরিয়ারের মাধ্যমে বা কন্ডিশনে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন। আর রিপন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।